আজকে তোমাদের বলবো কার্তিক ঠাকুরের গল্প। অনেক দিন আগে যখন কার্তিক ঠাকুরের জন্ম হওয়ার কথা, তখন দেবতা ও অসুরদের মধ্যে বড় যুদ্ধ চলছিল। পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান শিবের এক শক্তিশালী পুত্রের প্রয়োজন ছিল। যখন দেবতারা তাদের শক্তি মিলিয়ে কার্তিকের সৃষ্টি করলেন, তখন তিনি ছয়টি আগুনের স্ফুলিঙ্গ হিসেবে জন্ম নেন। এই ছয়টি স্ফুলিঙ্গ ভেসে আসে মানস সরোবরের ধারে। সেখানে থাকতেন ছয়জন দয়ালু দেবী, যাদের সবাইকে মিলে বলা হয় কৃত্তিকা। তারা আগুনের স্ফুলিঙ্গগুলোকে তুলে বুকে জড়িয়ে রাখেন। প্রত্যেক দেবী এক একটি স্ফুলিঙ্গকে নিজের মতো করে লালন করতে শুরু করেন। অদ্ভুত ঘটনা ঘটে, ছয়টি স্ফুলিঙ্গ একসঙ্গে মিশে একটি শিশু হয়ে যায়, আর সেই শিশুর ছয়টি মুখ দেখা যায়। দেবতারা বুঝতে পারেন এ হলেন কার্তিক ঠাকুর, যিনি ছয়জন দেবী অর্থাৎ কৃত্তিকাদের ভালোবাসা ও স্নেহে বড় হতে লাগলেন। তাই তাকে বলা হয় ষড়ানন, মানে ছয় মুখ বিশিষ্ট, এবং কার্তিকেয়, কারণ কৃত্তিকা দেবীরা তাকে বড় করেছিলেন। যখন তিনি বড় হলেন, তার শক্তি এতটাই ভয়ঙ্কর ও সাহসী ছিল যে তিনি অসুরদের রাজা তারকাসুরকে পরাজিত করেন এবং দেবতা ও মানুষের পৃথিবীকে রক্ষা করেন।